প্রিয় ভাই ও বোনেরা, এই রমজান মাসে আপনারা নিজে থেকে একটা জিনিস ভাববেন, কাউকে দাওয়াত দিয়ে না খাওয়িয়ে আপনার আশেপাশে যারা শুধু অল্প কিছু দিয়ে ইফতারি করছে তাদের পাশে দাঁড়ান। কারণ আপনি যাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার আর্থিক অবস্থা আল্লাহ তাআলা অনেকটাই ভালো রেখেছে। আপনার আশেপাশে যদি আপনার দেখা বা গ্রামে যেই যেভাবে যেখান থেকে পারেন একটু নিম্নবিত্ত বা আরও যারা এই বাংলাদেশে গরিব আছে তাদের পাশে দাঁড়াবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাকে আরেকজনকে দাওয়াত দিয়ে না খাইয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ান। আমরা কিন্তু খেয়ে কোনো দোয়া করব না, বদনাম করব। আমাকে যদি আপনি দাওয়াত দেন আপনার বাসায়, আমি কিন্তু বদনাম করব আপনার, কারণ যে এটা হলো না, ওটা হলো না, এটা ভালো হয়নি, এটার স্বাদ নাই, এই বদনামগুলো করব কিন্তু আমার বন্ধু বান্ধব বা আপনার শুভাকাঙ্ক্ষীর সাথেই। তাই এই বদনাম করার চাইতে আপনি চেষ্টা করবেন এই দাওয়াত দেওয়া দিয়ে বাদ দিয়ে আপনার আশেপাশে যে দুস্থ লোকগুলো আছে তাদের পাশে সামান্যতম যদি দাঁড়ান, এরা দুহাত তুলে দোয়া করবে আপনার জন্য। শুধু আপনার জন্য নয়, আপনার বাবা মার জন্য সে দোয়া করবে। কিন্তু আমি আপনারটা খেয়ে উল্টো আপনার বাবা মার প্রতি আমি বলবো খারাপ কথা। তাই আমাদের মতন লোকটা দাওয়াত দিয়ে না খাইয়ে দুস্থ মানুষের পাশে দাঁড়ান। এটা আপনার জন্য যেমন ভালো, ওই যে লোকটা ইফতারির সময় কিছু খেতে পারছে না, সেহরির সময় কিছু খেতে পারছে না, মন থেকে দোয়া করবে। আমি খেয়ে কিন্তু দোয়া করব না, বদনাম করব। তাই বলি কি, কিছুটা নিজে না খাইয়ে না খেয়ে ওই হতদরিদ্র মানুষের দাঁড়ায়, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়। ধন্যবাদ। হয়তো কথাটা অনেক।